মাইকেল জ্যাকসন একশো পঞ্চাশ বছর বাঁচতে চেয়েছিল, যিনি কারোর সাথে হাত মিলানোর আগে হাতে দস্তানা পরতেন, মুখে মাস্ক পরতেন। বাড়িতে বারো জন ডক্টর নিয়োগ করে রেখেছিলেন শুধু তার দেখাশোনা করার জন্য, যারা প্রত্যেক দিন তার চুল থেকে পায়ের নখ পর্যন্ত পরীক্ষা করতেন, খাবার ল্যাবে টেস্ট করে তারপর তাকে খাওয়ানো হতো। বাড়িতে পনেরো জন লোক রেখেছিল শুধু তাকে ব্যায়াম করানোর জন্য। তিনি ধীরে ধীরে এগোচ্ছিলেন একশো পঞ্চাশ বছর বেঁচে থাকার লক্ষ্যে। তিনি অক্সিজেন যুক্ত বেডে ঘুমাতেন, নিজের জন্য অর্গান ডোনার রেডি করে রেখেছিলেন, যাদের সমস্ত খরচ তিনি বহন করতেন, তারা যেন মাইকেল জ্যাকসনের কোনো প্রবলেম হলে কিডনি, লিভার, চোখ তাকে দিয়ে দিতে পারেন। কিন্তু পারলেন না, হেরে গেলেন। মাত্র পঞ্চাশ বছর বয়সে, অর্থাৎ পঁচিশে জুন দুই হাজার নয় সালে তার হৃৎপিণ্ড স্তব্ধ হয়ে যায়। বাড়িতে বারো জন ডক্টর কিছুই করতে পারে না। তারপর ক্যালিফোর্নিয়ার সমস্ত ডক্টর একত্রিত হয়েও তাকে কিছু করতে পারে না, বাঁচাতে পারে না। যেই মানুষটা মৃত্যুর পঁচিশ বছর আগ থেকে এক কাপ চাও কখনো ল্যাবে টেস্ট করা ছাড়া খায়নি, যেই মানুষটা নিজেকে একশো পঞ্চাশ বছর বাঁচিয়ে রাখার স্বপ্ন দেখতেন, কিন্তু তার স্বপ্ন স্বপ্ন রয়ে গেল। পঞ্চাশ বছর বয়সেই তিনি মারা গেলেন। মাইকেল জ্যাকসনের অন্তিম যাত্রায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন তার লাইভ দেখেছিল, যেটা আজ পর্যন্ত পৃথিবীর সব থেকে বড় লাইভ টেলিকাস্ট। তার মৃত্যুর দিন অর্থাৎ পঁচিশে জুন দুই হাজার নয় সালে তিনটা পনেরো মিনিটে উইকিপিডিয়া, টুইটার, ইন্টারনেট মেসেঞ্জার বন্ধ হয়ে যায়। গুগলে একসাথে আট লাখ মানুষ মাইকেল জ্যাকসন লিখে সার্চ করেছিল, যার কারণে গুগল আড়াই ঘন্টা কোনো কাজ করেনি, ট্রাফিক জ্যাম হয়ে বন্ধ হয়ে গিয়েছিল। যেই মানুষটা মৃত্যুকে চ্যালেঞ্জ করেছিল, সেই মানুষটা মৃত্যুর চ্যালেঞ্জে হেরে গেলেন। পৃথিবীর নিয়মটাই তাকে মানতে হয়েছিল, সে পারেনি সেই নিয়ম উল্টাতে। তাহলে এবার একটু ভেবে দেখুন, কিসের এত অহংকার? দুদিনের এই দুনিয়ায় একদিন তো খালি হাতে খালি পায়ে আমাদের চলে যেতে হবে। দামি গাড়ি, বিলাসবহুল বাড়ি, এগুলো দিয়ে আপনি কাকে ইমপ্রেস করতে চাইছেন, কাকে দেখাতে চাইছেন? আপনি এক সপ্তাহ আগে কি খেয়েছিলেন তা কি আপনার মনে আছে? নেই। তাহলে আপনি কেন শুধু পশুর মতো খেটে যাচ্ছেন? আপনি কত জেনারেশনের জন্য খাবার দাবার রেডি করে যাচ্ছেন? আমাদের বেশিরভাগ মানুষের দুটি করে সন্তান, আবার অনেকের একটি। তাহলে আপনার কত সম্পদের দরকার? কতটা সম্পদ হলে আপনার হবে? আপনি কি এটা ভাবতেছেন যে আপনার সন্তানরা টাকা পয়সা ইনকাম করতে পারবে না, তাই তাদের জন্য সেভিং করা দরকার? আপনি কি সপ্তাহে একটা বার পরিবার, বন্ধু বান্ধব বা প্রিয় মানুষদেরকে সময় দিচ্ছেন? দিচ্ছেন না। আপনি কি আপনার ইনকামের মাত্র ফাইভ পার্সেন্ট নিজের সুখের জন্য ব্যয় করছেন? করছেন না। কি হবে এত টাকা দিয়ে? তাই পরিবারকে সময় দিন, নিজের আনন্দের জন্য সময় দিন। আমরা কেউ সম্পত্তির মালিক নই, শুধু কাগজপত্রে অস্থায়ীভাবে নাম লেখা থাকে। যখন আমরা বলি এই জমির মালিক আমি, তখন সৃষ্টিকর্তা উপর থেকে মুসকি মুসকি হাসেন। গাড়ি বাড়ি টাকা পয়সা দেখে কাউকে বিচার করবেন না। ধনী হওয়া অপরাধ নয়, তবে শুধুমাত্র সম্পদের জন্য ধনী হওয়া বড্ড অপরাধ। মৃত্যুর শয্যায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিকে ডেকে বললেন, আমার মৃত্যুর পর এই তিনটা ইচ্ছা পূরণ করবে। আমার প্রথম ইচ্ছা হলো আমার ডক্টররাই আমার কফিন বহন করবে। আমার দ্বিতীয় ইচ্ছা হলো আমার কফিন যেই রাস্তায় যাবে সেই রাস্তায় আমার অর্জিত হিরে জহরত সবকিছু বিছিয়ে রাখবে। আর আমার তৃতীয় ইচ্ছা হলো আমাকে যখন গোরস্থানে নিয়ে যাওয়া হবে তখন আমার দুটি হাত কফিনের বাইরে থাকবে। সেনাপতি তখন তাকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনার এমন ইচ্ছার কারণটা কি আমরা জানতে পারি? মহাবীর আলেকজান্ডার তখন বলেন, আমি দুনিয়াতে তিনটা শিক্ষা রেখে যেতে চাই। আমার ডক্টরদেরকে আমার কফিন ধরতে বলেছি এই জন্য যাতে পৃথিবীর মানুষ দেখতে পারে ডক্টর কখনোই কাউকে বাঁচাতে পারে না, মৃত্যুর থাবা থেকে বাঁচানো কখনোই সম্ভব না। আর আমার দ্বিতীয় ইচ্ছা হলো আমার হিরে জহরত রাস্তায় বিছানো থাকবে এই জন্য যাতে পৃথিবীর মানুষ দেখতে পারে আমি সারা জীবন এত কষ্ট করে যে অর্জন করেছি সেগুলোর কিছুই আমি নিয়ে যাচ্ছি না, সবগুলোই পড়ে আছে রাস্তায়। আর আমার তৃতীয় ইচ্ছে আমার হাত বের করতে বলেছি এই জন্য যাতে পৃথিবীর মানুষ স্বচক্ষে দেখতে পারে আমি কিছুই নিয়ে যাইনি, আমার হাত খালি।